সহ অসংখ্য।
মুন্সিগঞ্জের সদর উপজেলার বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান ও গণিতের শিক্ষক হৃদয়চন্দ্র মণ্ডলের মুক্তির দাবিতে রাজধানীতে মানববন্ধন করেছে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। শনিবার বিকেলে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
যে এই দায়টা একদিন আমাদেরও আসবে, আমাদেরকেও এই দায়ের বোঝাটা নিতে হবে। আমি মনে করি সেখানে আপনাদের সকলের একত্রিত হওয়াটা খুব জরুরি।
বিজ্ঞান শিক্ষক হৃদয় মণ্ডলকে ষড়যন্ত্রের মাধ্যমে ফাঁসানো হয়েছে বলে মনে করেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা।
ক্লাসরুমে ছাত্ররা ভিডিও করার সাহস পায় কিভাবে, মোবাইল নিয়ে যাওয়ার সাহস পায় কিভাবে? তাহলে এটা বুঝতে হবে যে এটা আগে থেকে পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। হ্যাঁ, এবং সাম্প্রদায়িক একটা হামলা করার জন্য, সাম্প্রদায়িক উস্কানিমূলক একটা হামলা দেওয়ার জন্যই মূলত তাকে ফাঁসানো হয়েছে বলে আমার মনে হয়।
সাম্প্রদায়িক উগ্রতা এক ভিন্ন রূপে বিদ্যালয়ের শ্রেণীকক্ষ পর্যন্ত প্রবেশ করেছে বলেও মন্তব্য করেন তারা।
একটি ক্লাস 10-এর ছেলে যে মাত্রায় যে প্রশ্ন করেছে, একেবারে শেখানো বলি, এবং প্রত্যেকটা প্রশ্ন যেভাবে একটা পিছিয়ে একটা, একটা পিছিয়ে একটা, একেবারে রীতিমতো একটা স্ক্রিপ্ট নিয়ে এসেছিল।
ধন্যবাদ। আমার নাম কৃষিয়া নাস্তারান, আমি অগ্নি ফাউন্ডেশন থেকে এসেছি। আমি শুধু এটুকু বলবো যে আমরা যখন প্রতিবাদ জানাই, যখন রাজপথে জড়ো হই, তখন যেন আমরা একদম নিশ্চিতভাবে জানি যে আমাদের প্রতিবাদের জায়গাটা কোথায়।
আমি যে কথাটি বলেছি সে সবথেকে বলছি যে মনে হচ্ছিল একটা চিত্রনাট্য, একটা নতুন চিত্রনাট্য, এবং এইবার কিন্তু একটা নতুনভাবে এসছে।
আমি অনেক ধরনের প্রসঙ্গ মানুষকে দেখতে পাচ্ছি, ধর্মীয় সহিষ্ণুতা নিয়ে, রাজনৈতিক অবস্থান নিয়ে অনেক কথা হচ্ছে।
এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক এবং আশঙ্কার জায়গাটি অশনি সংকেত, আজকে এতদিন যেটা হচ্ছিল মন্দির পোড়াচ্ছে, দেবালয় ভাঙছে, বাড়িঘর পোড়াচ্ছে, মেয়েদের নির্যাতন করছে, আজকে এই নির্যাতনটা কিন্তু ধর্মীয় অনুভূতির নামে এটি বিদ্যালয়ের ক্লাসরুমে ঢুকে গেছে।
আমি শুধু এটুকু বলতে চাই যে বাংলাদেশকে আমি একটা অসাম্প্রদায়িক দেশ হিসেবে বেড়ে উঠেছি এবং সেভাবে আমি দেখতে চাই। হৃদয় মণ্ডলের সাথে যা ঘটেছে সেটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না। আমরা বিগত কয়েক বছরের ঘটনা যদি দেখি, পত্রিকার খবর যদি দেখি, তাহলে আমরা এর পিছনে ভীষণ একটা ধর্মীয় অসহিষ্ণুতা এবং সাম্প্রদায়িক মানসিকতা দেখতে পাই।
এবং বিদ্যালয়ের ক্লাসরুমে যদি আজকে এই পর্যায়ে যায়, আর বিদ্যালয়ের ক্লাসরুম থেকে যে দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছে, হেফাজতের নির্দেশে বা অনুরোধ, আমি নির্দেশেই বলবো, পাঠ্যপুস্তক থেকে রবীন্দ্রনাথ বাদ গেছে, নজরুল বাদ গেছে, পঞ্চকবি বাদ গেছে, আজকে বিজ্ঞান নির্বাসিত হচ্ছে।
তার মানে কি, যে যেই স্বাধীন বাংলাদেশ যাত্রা শুরু করেছিল বঙ্গবন্ধুর হাত ধরে, যেই দেশটার ধর্ম মত নির্বিশেষে সব মানুষের সমান অধিকার পাবার কথা ছিল, আমরা সেই জায়গা থেকে সরে এসেছি। এটা অনেক আগে স্বীকার করতে।
বিজ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা দরকার হৃদয় মন্ডল তাই করেছেন বলে মতামত ব্যক্ত করেছেন শিক্ষাবিদ মোহাম্মদ জাফর ইকবাল।
আমরা মুখে বলি যে আমরা আমাদের বাংলাদেশটাকে একটা জ্ঞানভিত্তিক দেশ হিসাবে তৈরি করব। আমরা বলি যে বিজ্ঞান আর প্রযুক্তিতে আমরা আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব। বিজ্ঞান আর প্রযুক্তিকে দেশটা এগিয়ে নিয়ে যাওয়ার প্রথম ধাপই হচ্ছে বিজ্ঞান আর প্রযুক্তি ভালো করে পড়ানো স্কুল কলেজে। হৃদয় মন্ডল এক্স্যাক্টলি সেই কাজটা করেছিলেন। একদম ছাত্র তাকে প্রশ্ন করেছে, তিনি সেই প্রশ্নের উত্তরটা বিজ্ঞান ভিত্তিকভাবে দিয়েছেন এবং এই জন্য তাকে অ্যারেস্ট করেছে। এটা গ্রহণযোগ্য না, এটা কিছুতেই হতে পারে না। বাংলাদেশের মাটিতে এই ধরনের ঘটনা ঘটা চলবে না, ঠিক আছে? কাজে আমাদের দাবি হৃদয় মণ্ডলকে তাকে সসম্মানে তাকে মুক্তি দেওয়া হোক, তার সমস্ত মামলা প্রত্যাহার করা হোক, তিনি যেন আবার তার স্কুলে ছেলে মেয়েদেরকে সঠিকভাবে বিজ্ঞান শেখাতে পারেন।
ইসলাম ধর্মকে অবমাননার অভিযোগে গত ২২ মার্চ বাদী হয়ে শিক্ষক হৃদয়চন্দ্র মণ্ডলের বিরুদ্ধে মামলা করেন বিদ্যালয়ের অফিস সহকারী মোহাম্মদ আসাদ। ওই দিনই শিক্ষক হৃদয়চন্দ্র মণ্ডলকে গ্রেফতার করা হয়।
তাদের একটা সমান মধ্যে দিয়ে যাচ্ছে।